বললাম
মামা ডাক দিই, মামা দে।
এদিক দিয়ে কিন্তু ভাই দেখেন এক একটা গাড়ির কিন্তু অসংখ্য কালেকশন আছে ইনশাল্লাহ। সম্রাট বাইক গ্যালারি থেকে কিন্তু ভাই এক একটা গাড়ি দেখতেই পারতেছেন, অফারে কিন্তু থাকবে আজকে প্রত্যেকটা বাইক থাকবে অফার প্রাইজে এবং পানির দামে যা বললেই হয় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
এক একটা বাইক কিন্তু ভাই অফার অফার অফার, আর প্রত্যেকটা বাইকেই অফার থাকবে আজকে। প্রত্যেকটা বাইকে একবার পানির দাম ভাই। এদিক থেকে কিন্তু দেখতেই পারতাছেন এক একটা গাড়ির মধ্যে প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু ভাই কম বেশ দাম দেওয়া আছে ইনশাল্লাহ। আর এই বাইকগুলো কিন্তু ভাই নিতে পারবেন একবার পানির দামে, যা বললেই নয়। এইসব বাইক নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই, একবার অফার প্রাইস যাকে বলা হয় ভাই। কিছু কিছু লোক মনে করেন যে ছোটখাটো হ্যামলেট দিয়ে বা কোনো কিছু কইরা তারপর মনে করেন যে গাড়ির দাম বাড়ায় দেয়। আমাদের এখানে কিন্তু ভাই এটা নাই, সব জায়গায় কিন্তু ইনশাল্লাহ কাস্টমার ভরপুর আছে, প্রত্যেক দিনই কাস্টমার আসছে ইনশাল্লাহ। এদিক দিয়ে কিন্তু ভাই এক একটা গাড়ি এক এক কালেকশন, আর এদিক দিয়ে কিন্তু ভাই কার কোন গাড়ি লাগবে সেটা কিন্তু আপনারা জানাতে পারেন আমাদের এই ভিডিওতে মধ্যে। আমরা কিন্তু এই ভিডিও কমেন্ট দেখেও কিন্তু ভাই আপনাদের দেখে আমরা গাড়ি দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই যে ভাই দেখেন গাড়ির অভাব নাই, ভরপুর গাড়ি, গাড়ির মেলা জমে গেছে, প্রত্যেকটা গাড়ির মেলা জমে গেছে ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই এই দিকটা দেখেন, এই যে ভাই এই দিকটা এই গ্লামারটা একবার অফার প্রাইসে নিতে পারবেন, একদম অফার প্রাইসে যা বললেই নয় ভাই। প্রত্যেকটা বাইকই কিন্তু ভাই অফারে থাকে সম্রাট বাইক গ্যালারি থেকে। আপনাকে কিন্তু ভাই শেয়ার করতে হবে, আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা কিন্তু ভাই বলে দিতে হবে। এই যে দেখেন এদিক দিয়ে একটা গ্লামার বাইক, এই গ্লামার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় এই গ্লামার বাইকটা নিতে পারবেন। এই দিক থেকে কিন্তু ভাই সিজি হান্ড্রেড এই বাইকটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সিজি হান্ড্রেড সিজি হান্ড্রেড এই বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা প্লাটিনা, এই প্লাটিনাটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায়। এই যে এদিকটা টিভিএস কোম্পানি একটা গাড়ি আছে, এই গাড়িটি কিন্তু বুকিং হয়ে গেছে, কিছুক্ষণ আগেও কিন্তু ছিল ভাই, মাইলাসের রাজা যা বললেই নয়। এই যে ভাই এদিকটা আছে হাং, এই বাইকটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। এই হাং বাইকটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। এদিকটা কিন্তু ভাই আরেকটা হাং আছে, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ডিসকভার আছে, এই ডিসকভারটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার। এদিকটা আরেকটা ডিসকভার আছে, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশে। এদিকটা আরেকটা ডিসকভার আছে, এটা নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকায়, মাত্র বাহান্ন হাজার টাকায় এই ডিসকভার বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই সুজুকি হায়াতি বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিক থেকে কিন্তু ভাই আরেকটা আপনার এই পালসার বাইক আছে, পালসার বাইক নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায় এই পালসার বাইক নিতে পারবেন সুপার ডুপার কন্ডিশনে। ভাই এইগুলো ফ্রি দিয়ে দিয়েও কিন্তু এই বাইকটার দাম রাখা যেত নিচের পক্ষে পঁয়তাল্লিশ বা চল্লিশ, ইয়ার উপরও কিন্তু ভাই রাখা যেত, কিন্তু এগুলা না দিয়েই, ঠিক আছে ভাই, আমরা একটা তেলও ফ্রি দেই না, বা আমরা একটা হ্যান্ডমেড বা অন্য কিছু আমরা কোনো কিছুই ফ্রি দেই না। এটা আইসা ভাই আপনার বললেই হবে না, এটা আমরা একটা টাকাও ছাড় দেই না কাউকে। আমাদের ভিডিওর মধ্যে যত দাম দেওয়া আছে তত দামে আমরা বিক্রি করি, এর কম ছাড়া ভাই আমরা বিক্রি করতে পারি না। কেন আমাদের এখানে মনে করেন যে সেল বেশি লাভ কম, সেই জন্য আমরা লাভ কম দেখে একবারে এক দাম লাগাইতে যে ভাই, যে কেউ আইসা মুলামুলি না করতে পারে। এই হ্যামলেটগুলোর দাম দিয়ে কিন্তু ভাই এটার দামটা আরো বাড়ানো যেত, কিন্তু এটার দামটা একবার অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা আজকে নিতে পারবেন অফারে।
আচ্ছা ভাই, আপনার পরের গাড়ি দেখে যাই, পরের গাড়ি দেখে যাই।
এই যে ভাই এদিকটা আরেকটা পালসার আছে, এই পালসারটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এদিকটা অ্যাপাচি আর টিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা,
এই যে এদিকটা আরেকটা হিরো পঁচাত্তরে নেন,
পঁচাত্তর হাজার টাকা ঘোড়া মার্কা আনটিয়ার,
হ্যাঁ ঘোড়া মার্কা আর টিআর আজকে পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা,
এদিকটা আরেকটা অ্যাপাচি আছে, এটা পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা,
আজকে মেলা বয় দিছি ভাই, মেলা বয় দিছি পঁচাত্তর।
পঁচাত্তর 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 ভাই, মেলা মেলা মেলা, এক হাজার টাকা,
হ্যাঁ অ্যাপাচি আর টিআর। এই যে এদিকটা road master Rapido one test অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। সিবিএস ব্রেক সিস্টেমে রোড মাস্টার রেপিডো বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি,
এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এদিকে আরেকটা রোড মাস্টার মাত্র ষাট হাজার টাকায়।
ও ভাই, এই এফজেড এর মাথা লাগানো আছে এফজেড ভার্সন থ্রির ভাই, লোকটা কিন্তু অস্থির দিচ্ছে, অস্থির একটা লোক দিচ্ছে, এটা নিতে পারো মাত্র ষাট হাজার টাকা,
লোকটা কিন্তু অস্থির লোকে বানাইছে ভাই, মাত্র ষাট হাজার টাকায়। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি,
এদিকে একটা ব্ল্যাক ড্রাগন বাইক, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশে এই বাইক নিতে পারবেন।
মাত্র চল্লিশ হাজার টাকা।
এদিকে আরেকটা গ্ল্যামার বাইক, এই গ্ল্যামার বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ক্যামেরাটা একটু পোষা দিন। আচ্ছা ভাই, আমরা এক মোবাইল ক্যামেরাটা একটু পোছা দিয়ে নেই, ক্যামেরাটা একটু গ্লো হয়ে গেছে, ক্যামেরাটা একটু পোছা নিয়ে দিই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। না ইয়ান সমস্যা নাই তো, ধরো পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, এই দিকটা আরেকটা গ্ল্যামার, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ইগনোটার বাইকটা, মাত্র পঞ্চান্ন।
এইদিকে ইগনোটর মাত্র পঞ্চান্ন, বাংলাদেশের একতা না, কেউ দিতে পারবে না ভাই।
সিবিজেডটা ভাই, ভাই সিবিজেডটা
সিরিজ দিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, এটা কি বলতেছেন?
হ্যাঁ, বেনেলি টু টোয়েন্টি এই বাইক নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন।
মাত্র আটান্ন হাজার টাকা। এই যে আরেকটা চলে আসলো ভাই, এ প্রিয় ভাই সুপার কন্ডিশনের বাইকটা
এই যে ভাই এপ্রিলিয়া, নিউ মডেলের এপ্রিলিয়া, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আজকে পঞ্চান্ন বাদ, মাত্র পঞ্চাশে, মাত্র পঞ্চাশে।
মাত্র পঞ্চাশে।
এই যে এদিকে সিএফ মোটরস, এটা কিন্তু এটা চল্লিশে, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে আজকে।
হ্যাঁ কত টাকা ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এখানে আছে হোন্ডা
এই যে এদিকে আরেকটা এস ও এম, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি। এই নাইকেটটা ভাই,
এই নাইট্রেটের ভার্সন ওয়ান, এটার দামটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এদিকে আরেকটা নাইট্রেটের ভার্সন টু মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন।
এই বাইকটা মাত্র আটান্ন হাজার টাকা।
এদিকে রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশে।
এখানে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এদিকে ভাই এক্সেল পাহাড়ি অঞ্চলে এক্সেল বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা ভাই আরেকটা ডাবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ডাবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা ডাবল সাইলেন্সারের ভাই, পঁচিশ হাজার টাকা ডাবল সাইলেন্সারের ভাই। ভাই কোথায় যাবেন? বাংলাদেশ পুরো রেখে দিব ভাই আমরা সম্রাট বেকেলি থেকে। ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম ভাই, আমাদের কোনো
ওই দিকটা কিন্তু ভাই আরো বাইক আছে, অসংখ্য কালেকশন
যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপার সেকেন্ড রানিং কিন্তু একশো পার্সেন্ট ভাই।
ভাই। এদিকটা দেখা দেন ডিজিটাল প্লেট নাম্বার গুলোতে, এই যে এরকম একটা bold bike, digital plate number একবার অফার প্রাইসে থাকবে।
আপনারা যদি চান, হ্যাঁ ভাই digital plate ভাই, এমটির মাথা লাগানো কিন্তু না, এমটির মাথা, এমটির মাথা লাগানো।
হ্যাঁ ভাই, এটা মোট করা আছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি না ভাই, আরেক হাজার টাকা ছাড় দিয়ে দেন, চৌষট্টি হাজার টাকা ভাই।
চৌষট্টি চান দিয়ে দিলাম চৌষট্টিতে।
এটা
এই যে এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ভাই এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর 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 পঁচাত্তর, দুই দুইটা বাইক পঁচাত্তর করে।
এই বাইকটা
এই যে এদিকটা আরেকটা বোল্ট, এই বোল্টটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা এরকম একটা বোল্ট।
এখানে কি দেখতেছি ভাই? হোন্ডা হর্নেট
এই যে হোন্ডা হর্নেট, এই বাইকটা নিতে পারবেন একবার অফার প্রাইসে।
ভাই, ডিজিটাল মিটার,
এই তো ভাই দেখছেন, সেলফ দিলে স্টার্ট। এই হর্নেট বাইক নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা এই হর্নেটটা।
সেলফি গাড়ি ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই হর্নেট। এখানে ফোর বি পাগলা গুঁড়ো
পাগলা করা ফোর বি এটা নিতে পারবেন এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকা আজকে নিচে দিব পাগলা করা ফোর বি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বইতে ফিক্স।
এক লক্ষ টাকায়। কত টাকায় ভাই? মাত্র পঁচানব্বই হাজার টাকা। এখানে ভাই
এদিকে এনএস, এনএস বাইক কিনতে পারবেন মাত্র আশি হাজার টাকায়,
আশি হাজার টাকায়। সুজুকি জিক্সার মনোটন
এক লক্ষ টাকায় জিক্সার মনোটন।
এক লক্ষ টাকা, অলরেডি বুকিং হয়ে গেছে।
এদিকে জিক্সার মনোটন একটা আছে, এটা বুকিং হয়ে গেছে। এদিকে একটা জিক্সার মনোটন আছে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এখানে ভাই ভাই মনোটন ডাবল ডিস্কের বাইক, double disc double disc ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ডবল ডিস্কের digital plate number, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এই এফজেড ভার্সন টুটা
এদিকে S Z S version two, এটা নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায়।
বাইকটা কত টাকা? মাত্র বিরাশি হাজার টাকা। অনেকদিন পর হলুদে পাখি টাকা, বিগ করার বিগ করার দশ বছর নাম্বার করা, ডিজিটাল এক নাম্বার করা,
ভিক্টর আর এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ভিক্টর আর।
মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা বিগ করার দশ বছর নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ,
এটা যদি নিতে চান ধরো চলে আসুন আমাদের লোকেশনে। ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো গিয়া নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশটা রিক্সা ভাড়া নিবে। শীতলাবাড়ি মোড় মিনি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
এখানে এসএফ দেখা যাচ্ছে
হ্যাঁ ভাই, এদিকে সুজুকি এসএফ আছে, এই বাইক কিনতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এদিক দিয়ে ভাই আরেকটা ফেজার বাইক, এই ফেজার বাইক কিনতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকা।
এদিকটা আরেকটা ফেজার, এটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর না আর এক হাজার টাকা কম দেন, বারো এক হাজার টাকা ছেড়ে দেন ভাই, ভাই ভাই গুলো চললো।
ভাই যান একাত্তর, যান একাত্তর, হ্যাঁ একাত্তর।
আর এক হাজার টাকা ছাড় দেবেন, একাত্তর হাজার টাকা,
এই যে ভাই এদিকটা আরেকটা ফেজার, এটা নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকা।
এদিকে পালসার এস, এটা বুকিং হয়ে গেছে ভাই, ভাই বুকিং হয়ে যায়।
আলহামদুলিল্লাহ এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসারটা
বড় মাথার পালসার এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার টাকা, বড় মাথা পালসার।
এই যে ভাই লঞ্চেন জিপি, এটা কিন্তু ভাই সেলফে সেলফে স্টার্ট নেয়, ডিজিটাল প্লেট নাম্বারে এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ও ভাই লঞ্চ জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভাই ইতিহাসের পাতায় রেকর্ড দামে এরকম বাইক দেওয়া হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই পঞ্চান্ন হাজার টাকা না ভাই, আরেকটা হাজার টাকা ছাড় দিয়ে দেন ভাই।
ভাই চুয়ান্ন হাজার আজকে ভাই আপনি পুরোই জমায় দিতে আছেন।
ভাই চুয়ান্ন হাজার ভাই লঞ্চ জিপি মাত্র চুয়ান্ন হাজার টাকা। এখানে ভাই আরেকটা বাইক দেখা যাচ্ছে ভাই,
এদিকে আরো ইউনিক বাইক আছে ভাই, বাইক গুলো দেন একবারে অসংখ্য কালেকশনের মধ্যে ভাই, অনেক সুন্দর, মাত্র আটত্রিশ হাজার টাকা এরকম একটা বাইক, আটত্রিশে
এপ্রিলিয়া বাইক অনেক ফ্রেশ ভাই, এখানে অনেক অনেক ভাই ফ্রেশ টাইম বাইক আছে অনেক ফ্রেশ, মাত্র আটত্রিশ হাজার টাকা বাইক ভাই। আটত্রিশ হাজার টাকা এই বাইক কোথায় পাবেন ভাই? সম্রাট বাইক থেকে। স্বপ্ন পূরণ হচ্ছে ভাই, স্বপ্ন পূরণ হচ্ছে।
স্বপ্ন পূরণ হবে
এখানে এপ্রিলিয়া বাইক কত টাকা রাখছেন ভাই?
আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকা এপ্রিলিয়া।
হ্যাঁ ভাই একবার নিউ কন্ডিশন।
এখানে ডাইন বাইকটা কত টাকা? ডাইন বাইকটা
এই ডাইন বাইকটার দাম দেওয়া হয় নাই, কিছুক্ষণ পর দাম দেওয়া হবে পাঁচচল্লিশে, জান দিয়ে দিলাম।
ভাই দাম না আজকে পাঁচচল্লিশ হাজার টাকা, আজকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে বাইকটা
এই যে টার্বো মাত্র পঁয়ত্রিশে।
মাত্র পঁয়ত্রিশে,
এদিকটা আরেকটা টার্বো, এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই। পুরো পানির দামে হচ্ছে, স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
কার কোন বাইক লাগবে?
আপনারা ধরে চলে আসুন লোকেশন না ভাই, লোকেশনটা বলে দেন আবার।
আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটারে আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
যারা যারা মোবাইল দিতেছেন আমাদের ফ্রি বাইক, ফ্রি বাইক হবে।
আমাদের ফ্রি বাইকে যারা অংশগ্রহণ করতে চান তারা এই লাইভটি এখনই শেয়ার করে দেন। এই লাইভ থেকে কিন্তু ভাই আপনার জিতে নিতে পারেন ফ্রি মোবাইল। এই ভিডিও শেয়ার করে লিখতে হবে ভাই আমি শেয়ার করছি।
আমাদের ফোন এসেছে অক্ষর।
শেষে চারটি অক্ষর লিখে শেয়ার ডান লিখতে হবে, তারপরে আমরা কিন্তু নাম নিব। এই যে ভাই আপনাদের স্বপ্ন পূরণের জন্য এদিকটা আরো কালেকশন নিয়ে এসেছি ইনশাআল্লাহ মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, ভাই কত টাকা রেখেছেন আজকে? মাত্র পঁচিশ হাজার টাকা।
টিভিএস কোম্পানির ফিল্ম বাইকটা মাত্র পঁচিশ হাজার টাকায় বাংলাদেশ রেকর্ড দাম।
আচ্ছা ভাই, এখানে আরেকটা বাইক
এদের ইউনিক বাইক নিতে পারবেন মাত্র পঁচিশে।
ভাই, এটা আজকে পঁচিশ, এটা আজকে পঁচিশ হাজার টাকা জান।
হ্যাঁ যান পঁচিশ পঁচিশ।
আজকে ভাই চারটা পঁচিশ হাজার পঁচিশ হাজার ডিজিটাল প্লেট নাম্বার করা কিন্তু ভাই।
এই যে এক্স প্রো পালসারের লোগে আছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এই বাইকটা ভাই, ও ভাই পালসারের মাথা লোক আছে ভাই। মাত্র কত টাকা? পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ আজকে ভাই, আজকে পালসারের মাথা লাগাইল আছে না, যা আপনার লাগিয়া মনে করেন যে আর এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, চৌত্রিশ।
এই বাইক ভাই আর এক হাজার টাকা স্যার, চৌত্রিশ বাইরে বুকিং হয়ে গেছে ভাই।
ডিজিটাল প্লেট নাম্বার স্মার্ট কার্ডের বাইক কিন্তু ভাই এটা।
আপনাদের ডিজিটাল প্লেট নাম্বার দেখা যায় ভাই, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ
এই যে ভাই সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট করা। আপনারা যদি নিতে চান আবার ভাই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসে নিতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই।
ভাই বাইক যদি
আরে ভাই কি দেখান ভাই এই বাইকটা?
ভাই আমাদের এখানে কিন্তু বাইক কিন্তু ভাই কম দামে, ঠিক আছে, কম দামে হলো এটা কিন্তু মূল্যবান। ডিজিটাল প্লেট নাম্বার থাকে, স্মার্ট কার্ডের বাইক, প্রত্যেকটা বাইকেরই কিন্তু ভাই একশো পার পেপারস আছে, আর পেপারসের গ্যারান্টি কিন্তু একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, তাহলে আপনাকে গাড়িটা দেখাই দেই।
এদিক দিয়ে সিবিজেড, সিবিজেড এই বাইক কিনতে পারবেন মাত্র তিরিশে, মাত্র তিরিশে।
মাত্র তিরিশ হাজার টাকা,
এদিকে আরেকটা সিবি যারা মাত্র তিরিশ হাজার টাকায়, এদিকে আরেকটা যারা এটাও তিরিশ হাজার টাকায়,
মাত্র তিরিশ হাজার টাকা ভাই। আজকে একত্রিশ হাজার টাকা ভাই, একত্রিশ হাজার টাকা, তিরিশে তিরিশ হাজার টাকা,
একত্রিশ বাদ তিরিশে যান, তিরিশে। এদিক দিয়ে আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র তিরিশে।
মাত্র তিরিশে
এই যে হলুদিয়া পাখি এটাও নিতে পারবেন মাত্র তিরিশে।
ভাই। আরেক হাজার টাকা ছাড় দেন ভাই, হবে হবে হবে, সম্রাট বাইক গ্যালারি থেকে অনেক সম্ভব হবে ভাই।
ভাই হয় না, যান উনত্রিশে, যান উনত্রিশে।
এটা বাইকটা
এই বাইকটা নিতে পারবেন, এটার দাম কিন্তু ভাই দেওয়া হয় না এখনো, এটা কিছু আগে মাত্র আইছে,
দাম দেওয়া হবে না ভাই, মাত্র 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 তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা,
এটা মাত্র তিরিশে, যান এটা তিরিশে। এই যে টার্বোটা ব্ল্যাক ডায়মন্ডের এই টার্বোটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ পাঁচ আজকে, আজকে থাকবে চৌত্রিশে, চৌত্রিশ, চৌত্রিশে নিতে চান না?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কত? চৌত্রিশ হাজার টাকা ভাই রে ভাই, পুরো পানির দামে আবার আজকে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন সম্রাট বাইক গ্যালারী থেকে।
এই যে এরকম একটা
যাদের যাদের স্বপ্ন পূরণ করতে চান দৌড়ে চলে আসুন লোকেশনে। লোকেশনটা বলে দেন ভাই আবার।
নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশটা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো যা যা নিতে চান এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারি ভাই লক্ষ্য একটা, সেল বেশি লাভ কম, লাভ কম দেখেই কিন্তু ভাই আমরা এক দামে বাইকগুলো রেখে থাকি, কম টাকায় মসমসা বাজার।
কম টাকায় মসমসা বাজা।
ভাই স্বপ্ন পূরণ হবে না কিভাবে বলেন, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর আমাদের ফেসবুক পেজটি আপনারা সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে ভাইজান। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজগুলা আমাদের ফলো দিয়ে আপনাদের পাশে থাকতে হবে। আজকে এ পর্যন্তই, যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ হাফেজ।